বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আনসারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা শাখার উদ্যোগে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুর 1টা 30 মিনিটে আনসারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার হল রুমে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ আরিফের সভাপতিত্বে অনুষ্ঠানের সূচনা হয়। দোয়া মাহফিলের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। এতে উপস্থিত ছিলেন আনাস বিন রফিক, মোহাম্মদ সালমাউদ্দিন সহ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও মাদ্রাসার শিক্ষার্থীরা। সভাপতিত্বের বক্তব্যে মোহাম্মদ আরিফ বলেন, মরহুমা বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্র ও দেশের মানুষের অধিকার রক্ষার প্রতীক। তার ত্যাগ ও সংগ্রাম নতুন প্রজন্মের জন্য অনুকরণীয়। আমরা মহান আল্লাহর দরবারে তার রুহের মাগফেরাত কামনা করছি এবং তার আদর্শকে ধারণ করে ছাত্র সমাজকে এগিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, দেশ ও জাতির সংকটময় মুহূর্তে ছাত্রদল সবসময় গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রেখে আসছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে।
আমাদের এই দোয়া মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আমি একটা কথা বলতে চাই, আমরা সবাই নামাজ পড়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবো এবং আমাদের দোয়া মাহফিলের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ
তার জন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করব। সবাই তার জন্য দোয়া করবেন এবং তার স্বামী জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। আর আমাদের মাদ্রাসার নিয়ম কানুন মেনে চলার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনুষ্ঠান শেষে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে দোয়া মাহফিলের সমাপ্তি ঘটে। Desk news, Chattogram.